দেখি দেখি আমো। হ্যাঁ, ওইটা এখানে রাখো না, ওইটা তো আমাদের জুতা, পুরান জুতা ওইটা। তোমার নতুন জুতাটা কেমন হয়েছে দেখি একটু। জুতা রাখো, নিচে রাখো, পিছনে ফেরো। দেখি এখন সামনে দেখি, লাভ দাও তো। জ্বলে লাইট জ্বলে? এটাই নেবা? হ্যাঁ, আচ্ছা ঠিক, হ্যাঁ পরেই যাক। একটু খুলে দেখো তারপরও এই গামটাম ঠিক মতো আছে কিনা, অনেক সময় ই থাকে, লুজ থাকে।
যেহেতু তোমার এক মাসের রিপ্লেসমেন্ট দিতে আসতো।
হুম, হ্যাঁ খোলে না, একটু খোলো, আমি দেখি, চেক করে নেই। খোলো জুতাটা, খোলো। খোলো।